নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত দিনী ভাই বন্ধুগণ, আজকে প্রশ্ন উত্তর মাধ্যমে শিরিক কুফর শিক্ষার দুই নম্বর প্রশ্নের উত্তর দেওয়া হবে। দুই নম্বর প্রশ্নটা হলো, স্কুল কলেজে কি শিরিক কুফুর হয়? শিরিক কুফুর কি আছে? এটা হলো প্রশ্ন। এর উত্তর একটা ফতোয়ার মাধ্যমে দিবার চাইতেছি। এখানে ছোট একটা ঘটনা বলতে হবে, এরপরে ফতোয়াটা বলা হবে। ঘটনাটা হইল এই যে রশিদ আহমদ গঙ্গোহী রাহিমাহুল্লাহ ওনার যুগে সাহারনপুর জেলাত খ্রিস্টানরা একটা স্কুল করলো, গার্লস স্কুল। ওখানে আমাদের মেয়েরা পড়ে। এরা একটা প্রার্থনা করত, ওটার মধ্যে বড় শিরিক ছিল। ওইটা এরকম যে যিশু son of God and God, যার অর্থ হইল যিশু গডের ছেলে এবং গড। নাউজুবিল্লাহ, এত বড় কুফরি আর শিরিকি কথা এটা আমাদের মেয়েরা পড়ত। তাদের জিজ্ঞাসা করার পরে তারা উত্তর দিল যে আমরা পড়ি, কিন্তু এই অর্থ তো বিশ্বাস করি না, আমরা এক আল্লাহর উপরে বিশ্বাস রাখি। এরপরে ফতোয়া দেওয়া হইল রশিদ আহমদ গঙ্গোহীর কাছে। এই ফতোয়াটার মূল বস্তুটা আমি তিনটা প্রশ্ন উত্তরের মাধ্যমে আপনাদের সম্মুখে উপস্থাপন করব। এটা ফতোয়াটা আছে ফতোয়া রশিদিয়ার একশো পঁচানব্বই পৃষ্ঠা হইতে একশো সাতানব্বই পৃষ্ঠার মধ্যে এই বস্তুটা সম্পূর্ণ পাইবে। এখন আমি তিনটা প্রশ্ন প্রথমে করতেছি, এরপরে উত্তর দেওয়া হবে। এক নম্বর প্রশ্নটা হইল, কেউ যদি কোনো কুফুরি কথা মুখ দেয়া বলে, যে কুফুরি কথাটা বলল ওইটা তার অন্তর নাই, অন্তর তার পবিত্র আছে, তখনও কি সে কাফির হবে? তার মানে এখানে যে মেয়েরা বলল যে আমরা এই কথাগুলা বলি কিন্তু অন্তরে আমাদের এরকম বিশ্বাস নাই, এটা একটা প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন হইল যে এরকম যে কুফুরি কালাম করা হইতেছে, এই মেয়েগুলার অভিভাবক যারা, তাদের কোনো দায়িত্ব আছে না নাই? এই ব্যাপারে শরীয়তে কি কয়? এর তৃতীয় তৃতীয় নম্বর প্রশ্নটা হইল, যাদের ছাত্র ছাত্রী নাই, মানে প্রতিবেশী মুসলমান, তাদের উপরে কোনো এরকম শরীয়তে করণীয় কোনো কিছু দিবে নাকি, কোনো হুকুম তাদের উপরে হবে নাকি? এই তিনটা প্রশ্ন। চলুন এখন উত্তর দেখি। রশিদ আহমদ গঙ্গুহির কাছে এই ফতোয়া চাওয়ার পরে উনি উত্তর দিলেন, যে মেয়েরা মুখ দ্বারা এই কুফুরি কথা বলছে, শিরিকি কথা বলছে, তারা সবই কাফির হয়ে গেছে। এই যে ফতোয়াটা দিল, এই ফতোয়ার দলিল এখন শোনেন। আমাদের এই দলিলগুলা শোনার দরকার, আর এইগুলো আমাদের জানিয়ে রাখা দরকার। একটা দলিল হইল, মান তাকাল্লামা আমিদান কাফারা ইন্দাল কুল, যে কলিমায় কুফুর পর্ব ইচ্ছাকৃতভাবে সে কাফির, এর মধ্যে কোনো ওলামার দ্বিমত নাই। একটা দলিল পাইলাম। আর একটা দলিল হইল, মান তাকাল্লামা বে কলিমাতিল কুফরে হাজিলান আও লাইবান কাফারা ইন্দাল কুল লা ইয়াতাবারা বি ইতিকাদি কামা সাহা বিল খানিয়া, যে ঠাট্টা হিসাবে কলিমায় কুফুর বলবো বা খেলাধুলার মধ্যে কুফুরি কথা বলবো, এ কাফির হয়ে যাবে। এটার মধ্যে ওলামার কোনো দ্বিমত নাই। এখানে আরেকটা কথা আছে দলিল হিসেবে, যে তার বিশ্বাস কি, শুদ্ধ বিশ্বাস না ভুল বিশ্বাস, এই কথা এখানে মানা হবে না। বিশ্বাস শুদ্ধ থাকলেও মুখ দিয়ে কুফরি কথা বললে সে কাফির হবে। দুইটা দলিল পাইলাম। ওই যে মেয়েরা, তারা বলছিল যে আমরা তো বিশ্বাস করি না, ফতোয়া দেওয়া হইল বিশ্বাস না করলেও তোমরা কাফির হয়ে গেছো। দুইটা দলিল গেল। তিন নম্বর দলিল হইল, রজুলুন কাফারা বি লিসানি তোয়ায়ান, ও কলবু মুতমাইনুন আলাল ইমান কাফিরুন, কাজাফি কাজী খান। কাজী খান কিতাবে আছে, কেউ যদি কোনো মানুষের আনুগত্য হিসাবে জবান দ্বারা কুফুরি কালাম বলে, তার অন্তর শুদ্ধ থাকলেও সে কাফিরই হবে। উদাহরণ হিসাবে কোনো শিক্ষকের ছাত্রকে বলল, তুমি এই সঙ্গীতটা গায়া দাও, আর সঙ্গীতটার মধ্যে কি আছে? কুফুরি কথা আছে, শিরিকি কথা আছে। এই ছাত্র উস্তাদের আনুগত্য হিসাবে এই সঙ্গীতটা গাইল, অন্তর শুদ্ধ আছে, তা সত্ত্বেও সে কাফির হবে। এই তিনটা দলিল আপনাদের সম্মুখে আমি রাখলাম, ওইখানে এরকম আরও দলিল আছে, আমাদের জন্য এই তিনটাই যথেষ্ট। মেয়েরা বলছিল যে আমাদের অন্তর শুদ্ধ আছে, কিন্তু কাজী খানের ফতোয়াত আছে শুদ্ধ থাকলেও তুমি মুগ্ধা কলিমায় কুফুর কইছ, তুমি কাফির হয়ে গেছো। এখন আমাদের দেখবার মতন কথা হইল, বর্তমান যুগে আমাদের স্কুলে এরকম কি শিরিক কুফুর আছে? প্রার্থনাতে হোক বা পাঠ্যপুঁথিতে হোক, যদি আছে তো ওইগুলা যদি ছাত্রছাত্রীরা মুখ দেয়া বলে তখন সে কাফির হবে। এটাই আসলে আমাদের দেখানি আপনাদেরকে। এখানে চিন্তা করবার কথা, আমরা দুনিয়া অর্জন করব, আমরা মুসলমান ইমানদার, ইমান রক্ষা করিয়া দুনিয়া উপার্জন করতে হবে, ইমান ছাইরা না। মনে রাখবেন, ইমান লইয়া মরতে পারলে, অন্য কবরা গুনাহ থাকলে কোনো মানুষকে আল্লাহ তাআলা ছেড়ে দিব বিলকুল, আর কোনো মানুষকে ছাড়ব না। ওইটা হইল আল্লাহর কথা, কার কোন আমল পছন্দ হবে ওটার উপরে নির্ভর করে ছেড়ে দিবে। তে ইমান থাকলে গুনাহ কবিরা ছেড়ে দিবার বিধান আল্লাহ তাআলা রাখছেন। আর যদি ইমান না থাকে তো তার আর কোনো ব্যবস্থা নাই, ওইটা সে চিরকাল জাহান্নামে থাকবে। এই কথাটা মনে রাখবেন, যাতে আমরা শিরিক কুফুর কইরা দুনিয়া অর্জন না করি, দুনিয়া অস্থায়ী। এখানে দেখানি আমার আমাদের মূল উদ্দেশ্য। এখন যাই দ্বিতীয় প্রশ্নের উত্তরে।
ওইটা ছিল অভিভাবক যারা, তাদের উপরে শরীয়তের কোনো হুকুম আছে না নেই? বলে হ্যাঁ, জরুর আছে। অভিভাবক যারা, তারা যদি এই গুনার উপরে, শিরিক কুফুরের উপরে বেজার না থাকে, সন্তুষ্ট থাকে, তখন ওই অভিভাবকও কাফির হবে। খুব ভালো করে মনে রাখবেন। যদি কোনো গার্জিয়ান এরকম বলে যে কি করব না ফরিয়া, তে বোঝা গেল সে এটার উপরে সন্তুষ্ট, বেজার না, তখন তার ইমান নাই। দুই নম্বর প্রশ্নের উত্তর পাইলেন। এটা দলিল শরহে ফিকহে আকবর, এটার মধ্যে আছে আর রাজাবিল কুফরে কুফরুন, কুফুরির উপরে যদি কেউ সন্তুষ্ট থাকে, বেজার না হয়, তা সে নিজে কাফির। এটা হলো দলিল। এই দলিলগুলো সবসময় মনে রাখবেন। এখন তিন নম্বর প্রশ্নের উত্তরে যাই। তিন নম্বর প্রশ্ন ছিল, প্রতিবেশী যারা ইমানদার, মুমিন, মুসলমান, তাদের উপরে কোনো হুকুম আছে নাকি এরকম গুনাহ যদি চলে? বলে হ্যাঁ আছে। এখানে আমি একটা হাদিস আপনাদের সম্মুখে পেশ করব, এটার ব্যাখ্যা করব। এই হাদিসটা অভিভাবক যারা তাদের জন্য, আর বাকি যে মুসলমান আছে সবের জন্য। আর আরেকটা জিনিস এখানে আমি আনতেছি যে আমাদের বহুত শিক্ষিত মানুষে নতুন নতুন প্রাইভেট স্কুল করতেছে, এই ওনাদের জন্য এই হাদিসটা। হাদিসটা দেখেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান রা মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবি যালিকা আযাফুল ঈমান ওয়ালাইসা ওয়ারা যালিকা হাব্বাতু খারদালিম মিন ঈমান। অর্থ হইল, যে গুনাহকে দেখবে সে এই গুনাহকে প্রতিরোধ করতে হবে হাত দ্বারা, যদি শক্তি থাকে। হাতের শক্তি না থাকলে মুখের দ্বারা প্রতিরোধ করবে, মুখের শক্তি না থাকলে সে অন্তর দেয়া ঘৃণা করবে এই গুনাহকে।
এখানে কি পাইলাম হাদিসের অর্থের মধ্যে? যে শক্তি থাকলে যদি সে প্রতিরোধ না করে তখন সে গুনাহগার হবে, এই গুনার কারণে জাহান্নামে যেতে হবে। আর যদি শক্তি নাই তে গুনাহগার হবে না, কিন্তু অন্তর দিয়ে খারাপ পাইতে হবে ইমান রক্ষার জন্য। অন্তর দিয়ে যদি খারাপ না পায় তে সে আর বিন্দুমাত্র ইমানদারও না। এই হইল বড় কথা। অন্তর দিয়ে ঘৃণা করলে সে ইমানদার থাকবে, ঘৃণা না করলে লাইসা ওয়ারা জালিকা হাব্বাতু খরদলিম ইমান। ঘৃণা পর্যন্তই ইমান আছে। ইমান ঘৃণা করলে কিরকম ইমান বলে একেবারে কমজোর ইমান, আজব যাকে বলে, কমজোর কমজোর খুবই কমজোর। আর ঘৃণা না করলে বিন্দুমাত্র ইমানও তোমার নাই। এই হাদিস দিয়ে এখন গার্জিয়ান যারা তাদের কাছে লয়ে যান, গার্জিয়ানরা যদি এরকম গুনার গুনাহ দেখার পরে এই গুনাহকে ঘৃণা না করে, তো ঘৃণা না করলে অর্থ হইল এটার উপরে হ্যাঁ খুশি রাজি, তখন তার ইমান নাই। প্রতিবেশী মুসলমান যারা, তারা যদি এটা দেখিয়া ফিরাইবার ক্ষমতা আছে ফিরাইতে হবে, যদি না থাকে ঘৃণা করতে হবে। ঘৃণা না করলে প্রতিবেশী সবই কাফির হবে। এখন স্কুল যারা চলায় কমিটি, তাদেরও একই হুকুম। তাদের নিজের স্কুল হোক অন্য জায়গাত হোক, তারা তো মুসলমান না, গুনাহ দেখলেই ওইটাকে বাধা দিতে হয়, শক্তি না থাকলে ঘৃণা করতে হয়। শক্তি থাকা অবস্থাত বাধা না দিলে গুণা গুণাগার হয়, যার কারণে জাহান্নামে যেতে হবে। আর শক্তি নাই তখন আর গুনাহ হবে না, নিজের ইমান বাঁচানোর জন্য ওই অন্তর দিয়ে ঘৃণা করতে হবে। তখন ওই কমিটির মানুষ, স্কুল যারা বানাইলো ওই কমিটির মানুষে যদি তার স্কুলে এরকম কিছু চলে, তো এগুলা তার বাদ দিতে হবে। যদি বাদ না দেয় তখন সে গুনাহগার। আর যদি ওই কামগুলারে যেগুলা কুফুর শিরিক বা অন্য কিছু কবিরা গুনাহ হইতেছে, এগুলারে যদি সে ঘৃণা না করে, তে কমিটির মানুষও সব কাফির হবে। খুব মারাত্মক কথা বন্ধুগণ। আমরা মুসলমান, মুসলমান হইয়া ইমানদার হইয়া জীবিত থাকবার চাই, ইমান লইয়া মরতে চাই, ইমান লইয়া দুনিয়া হাসিল করতে চাই, ইমানের সাথেই আমরা দুনিয়ার বাদশাহী করতে চাই। ইমান ছাড়া সাধারণ কামও করতে চাই না। এটা হলো কথা। এখন আমি বলবার চাইতেছি, যে যারা নতুন নতুন প্রাইভেট স্কুল খুলতেছে তারা একটা নিয়ত করুক যে আমার স্কুলও শিরিক কুফুর হইতে দিব না, ইমানদার হইয়া এই পার্থিব শিক্ষা শিখবে। তখন আপনার কি হবে, এটা আপনি পারবেনও। তখন আপনার উপকার এটাই হবে যে আপনার স্কুল থেকে যারা এখান থেকে পাশ করিয়া যাইব তারা সবই ইমানদার থাকব। আর হয়তো লগের স্কুল বা অন্য স্কুল আছে, ওইখানে শিরিক কুফুর চলব, ওইখান থেকে যারা পাশ করব তারা কাফির হয়ে থাকব, এরকম হইতে পারে। আপনি যদি এই শিরিক কুফুর থেকে বাঁচাইয়া, গুনাহ কবিরের থেকে বাঁচাইয়া যদি মানুষের শিক্ষা দিতে পারেন, তো এটা একটা দিনই খেদমত করলেন। যদি আপনার স্কুল থেকে দশ হাজার ছাত্র বাইরে যায় ইমান লইয়া, আর অন্য স্কুল থেকে দশ হাজার বাড়িয়ে যায় কাফির মুশরিক হইয়া, তো এখানে কি পার্থক্য হইল যে আপনি দশ হাজার মানুষকে ইমানদার বানাইলেন, দশ হাজার অমুসলিমকে যখন আপনি ইমানদার বানাইলেন এরকম সব পাইবেন। এই নিয়তে আপনারা স্কুলের খোলার চেষ্টা করেন। ভাইয়ারা বন্ধুরা, খুব চিন্তা করবেন ইমান কাকে বলে, ওইটা শিখবার চেষ্টা করবেন, ওইটা রাখবার চেষ্টা করবেন। আমি আপনাদের জন্য দোয়া করি যে আমরা যাতে আল্লাহ তাআলা আমাকে আপনাদের সবাই ইমান লইয়া যাতে মৃত্যুবরণ করতে পারি, আমার জন্য দোয়া করবেন।